আসসালামু আলাইকুম বন্ধুরা, মুরগির খামারের সবচেয়ে বড় প্যারার কাজ যেটি, সেটি হচ্ছে লিটারের সমস্যাটি। লিটারের সমস্যার কারণেই মুরগির ফার্মে সবসময় হচ্ছে বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়, যেমন ইনফেকশন করাই যাও এই লিটার থেকেই হয়। কারণ আমরা যে কাঠের গুঁড়াটা ব্যবহার করি এখানে কিন্তু হাইজিন মেনটেন হয় না। বিভিন্নভাবে সেই কাঠগুলো বিভিন্ন জায়গা থেকে সংরক্ষণ করে এসে মিলে কাটা হয়, আর সেখান থেকেই কাঠের গুঁড়া তৈরি হয়। আর সেই গুঁড়াগুলো আমরা নিয়ে এসে রোদে শুকিয়ে এই লিটার হিসেবে ব্যবহার করি। সেখান থেকে অনেক রোগ জীবাণু এটাতে প্রবেশ করে, যেমন সালমোনেলা, করাইজা, তারপরে হচ্ছে এর সাথে আছে মাইক্রোপ্লাজমাও সংক্রমণ দেখা দেয়। কারণ মাইক্রোপ্লাজমার মাধ্যমেই হচ্ছে মুরগির বিভিন্ন রকমের যে পেটের সমস্যাগুলো সেগুলো হয়। তো আমাদের খামারের যে বড় ভুলটি ছিল, বেশ কয়েকদিন থেকে আমরা ভিডিও ছাড়িনি, এটার কারণও বলছি এবং কি ভুলের কারণে আমাদের খামারের একটা মানে ক্ষতির দিকে গিয়েছে সেই বিষয়টি আজকে ডিসকাস করব। তো পুরো ভিডিওটি দেখতে এবং এই অভিজ্ঞতা সম্পর্কে জানতে আমাদের সাথে আজকে থাকতে হবে। তো আমরা আমাদের মুরগির যখন বয়স হচ্ছিল আঠাশ দিন, সেই দিন হচ্ছে আমরা আমাদের লিটারগুলো ভিজে ভিজে হয়ে গেছিলো। তারপরে আমরা নতুন কাঠের গুঁড়াগুলো নিয়ে এসে আমাদের ছাদে শুকিয়ে সেইগুলো লিটারটা উপরে হালকা করে হচ্ছে তুলে নিলাম কিছু পরিমাণে, যেগুলো একেবারে খারাপ হয়ে গেছিলো সেগুলো লিটারগুলো ওখান থেকে তুলে নিয়ে ফেলে দিয়ে তারপরে নতুন কিছু কাঠের গুঁড়া নিয়ে এসে ওইটার উপরে দিয়ে দিলাম। এই নতুন কাঠের গুঁড়াগুলো দেওয়ার কারণেই এই সমস্যাটি হয়। মুরগিগুলো পরের দিন থেকেই হচ্ছে সর্দি কাশিতে ভুগতে শুরু করে, আর সেই সাথে আবহাওয়ারও তারতম্য হয়েছিল, এই কারণে হচ্ছে মুরগিগুলো পুরোপুরিভাবে সর্দি কাশি হয়ে যায়। আর মুরগিগুলো হচ্ছে হা করে নিঃশ্বাস নিচ্ছিল। আমি মনে করেছিলাম যে মুরগিগুলো সম্ভবত অন্য কোনো রোগে আক্রান্ত হয়েছে। এরপর হচ্ছে ভেটেরিনারি সার্জনের শরণাপন্ন হই। আমার একটি মুরগির মর্টালিটি দেখা দেয়, সেটা পোস্টমর্টম ছাড়াই হচ্ছে ভেটেরিনারি সার্জনের পরামর্শ নিয়ে ওষুধগুলো দেওয়া হয়। এটা একটা ভুল ছিল, কারণ পোস্টমর্টম করাটা উচিত ছিল, তাহলে বোঝা যেত যে কী কারণে মুরগিটা মারা গিয়েছিল। তো এই এই ভুলটি আমি এখানে করেছি। আর দ্বিতীয় যে কারণ, ওষুধগুলো হচ্ছে এমনিতেই ঢিল মারার মতন খাওয়ানো ছিল, আর যে ওষুধগুলো দিয়েছিল সেখানে সর্দির একটা ওষুধ ছিল আর অন্য একটা ওষুধ ছিল, এই কারণে ভালো একটা রেজাল্ট আসে না। দুই দিন অতিবাহিত হওয়ার পরে মুরগিগুলোর অবস্থা বেশ খারাপ হয়ে যায়। মুরগিগুলো খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দেয়, এইট্টি পার্সেন্ট মুরগি প্রায় খাওয়া দাওয়া ছেড়ে দেয়। খাওয়া দাওয়া ছেড়ে দেওয়ার পরে দেখি যে মুরগিগুলো গায়ে হাত দিয়ে দেখি যে প্রচুর পরিমাণে জ্বর, আর মুরগিগুলো কাঁপতেছিল, আর জ্বরে গা বেশ গরম। এরপরে আমি এইগুলোকে মেডিসিন চেঞ্জ করলাম, চেঞ্জ করে সঠিকভাবে যে মেডিসিনটা হবে সেটাই দেওয়ার চেষ্টা করলাম এবং সেটাই দিলাম। এরপরে চিকিৎসা করার পরে মুরগির একটু উন্নতি হয়। আর এই অবস্থায় হঠাৎ করে দেখি আমাদের ট্রান্সফরমারের যে সংযোগটি সেটি বিচ্ছিন্ন হয়ে গেছে। এরপর ইলেকট্রিশিয়ানকে ডেকে ট্রান্সফরমারের সংযোগটি আবারও পুনঃস্থাপন করলাম। করার পরে লিটারগুলো সুন্দর করে পরিষ্কার করে মুরগির রুমে একদম ক্লিন, সম্পূর্ণ ক্লিন করার পরে এই নতুন লিটার সংযুক্ত করলাম। নতুন লিটার কেউ হচ্ছে মুরগিগুলোর এই আঠাশ দিন বয়সে আর সংযুক্ত করবেন না, কারণ এটা যদি সংযুক্ত করেন তাহলে সমস্যা হয়ে যায়। নতুন লিটার সংযুক্ত করার ক্ষেত্রে এটাতে ধুলাবালি থাকা যাবে না, মোটামুটি সেভেন্টি পার্সেন্ট শুকনো কাঠের গুঁড়া দিতে হবে। আর সেইটাতে হচ্ছে কাঠের গুঁড়াগুলো শুকানোর আগেই জীবাণুনাশক সুন্দর করে স্প্রে মেশিন দিয়ে জীবাণুনাশক দিয়ে সেটা উলট পালট করে নিতে হবে। তারপরে সেটা রোদে শুকিয়ে নিয়ে এসে হালকাভাবে দিতে হবে, যখন ঠান্ডা হয়ে যাবে, গরম গরম না, ঠান্ডা হয়ে গেলে সেইটা নিয়ে এসে হালকা করে দিতে হবে যাতে মুরগির নাকে বা আমাদের নাকে মুখে না যায়। এইভাবে দেওয়ার পরে মুরগিকে অন্তত রিফ্রেশমেন্টের জন্য একটা সর্দি কাশি যাতে না লাগে সেই জন্য আমরা পালমো কেয়ার বা পালমো গোল্ড এই জাতীয় হচ্ছে একটা মেডিসিন পানির সাথে দুই থেকে তিন দিন দিব। তিন দিন দিলে বেটার হয়, তিন দিন দেওয়ার চেষ্টা করবো, তাহলে আর ওদের শ্বাসকষ্ট দেখা যাবে না। কারণ লিটারে মুরগি পালাটা বেশ হচ্ছে একটা রিক্সি এবং বেশ হচ্ছে প্যারাদায়ক, এটা আমি প্রথমেই বলেছি। আর আপনারা যদি খাঁচাতে মুরগি পালেন তাহলে এই ধরনের প্যারা হয় না বা এই ধরনের অসুস্থতায় আমাদেরকে মেডিসিন খরচও করতে হয় না। তাই খাঁচাতে যারা পালতে পারবেন তারা খাঁচাতেই মেডিসিন মুরগিগুলো পালবেন, তাহলে সেক্ষেত্রে খরচ কম হয় এবং লাভের পরিমাণটা ভালো হয়। তো এই অবস্থায় আমাদের মুরগিগুলো মোটামুটি রিকভার করে, কিছু মুরগি সমস্যা হয়। তারপরে আমরা সিদ্ধান্ত নিই যে আর দেরি করব না, যেহেতু রমজান মাস চলছে, আমরা ঠিক মতন হচ্ছে সিয়াম সাধনা বা সালাত আদায় করা এগুলোও হচ্ছিল না। আর অনেক মুরগি যেহেতু আমার পানির হচ্ছে সিস্টেমটা হচ্ছে অটো করা ছিল না, ম্যানুয়ালি করা ছিল। আর ম্যানুয়ালি এই পটগুলো প্রায় বারো চোদ্দোটা পট ভরে প্রতিদিন হচ্ছে এদেরকে সরবরাহ করা, এটা আমার জন্য বেশ কষ্টদায়ক হয়ে যাচ্ছিল। সারাদিন রোজা থেকে ইবাদত করার পরে এই কাজগুলো করা বেশ কষ্টসাধ্য। তারপরে আমি সিদ্ধান্ত নিই যে মুরগিগুলো হচ্ছে সেল করে দিব। তারপরে ডিলারের সাথে সংযুক্ত হয়ে ডিলার ডিলারকে জানালাম যে মুরগিগুলো সেল করে দিব। তো ডিলার বেশ চেষ্টা করছিল, মুরগিগুলো সেল করতে পারতেছিল না। তারপরে এক পর্যায়ে আমি সিদ্ধান্ত নিলাম, যেহেতু আমার ফার্ম এবং আমার বাসাটা হচ্ছে আমাদের বাজারের কাছেই, আমাদের যে গ্রামীণ বাজার, স্থানীয় বাজার, সে বাজারের কাছেই। তারপরে আমি সিদ্ধান্ত নিয়ে মাইকিং করে দিলাম। মাইকিং করে দেওয়ার পরে হচ্ছে এটা মেলা লাগালাম। আমাদের এলাকাতে একটি প্রচলন আছে যে মুরগি মেলার একটা প্রচলন, এরকমভাবে মুরগি মেলার একটা হচ্ছে প্রচলন সিস্টেমেই ওইভাবে মাইকিং করে দিলাম। যে মাইকিংয়ে বলে দিলাম যে মুরগি মেলা, মুরগি মেলা, মুরগি মেলা। তিন দিন ব্যাপী হচ্ছে মেলাটা দিয়েছিলাম, যে তিন দিন ব্যাপী মুরগির মেলা। প্রতি কেজি মুরগির মূল্য প্রথম দিন ছিল হচ্ছে একশো সত্তর টাকা, দ্বিতীয় দিন মাইকিংয়ে আবার বলে দিলাম একশো ষাট টাকা। এখানে আমার হচ্ছে রমজান মাসে কিছু সোয়াবও কামাই হলো, সেই সাথে আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ সবগুলো সোল্ড হয়ে গেল। তো এই ছিল হচ্ছে আমার এই ব্রয়লার মুরগি পালনের তিক্ত অভিজ্ঞতা, আপনাদের সাথে শেয়ার করলাম। এবং যে ভুলটি, আর আরও একটি ভুল যেটি ছিল সেটি হচ্ছে যে আঠাশতম দিনে আমি আরও একটি ভ্যাকসিন দিয়েছিলাম বিসিআরডিবির, এই ভ্যাকসিনটা দেওয়াও আমার ভুল ছিল। তো এই ভুলগুলো থেকে আপনারা শিক্ষা নেবেন এবং কমেন্টে জানাবেন যে কীভাবে মুরগি পাললে লাভজনক হওয়া যায়।